আমার বাড়ির কাছ দিয়ে এক ফকির ভিক্ষে করে, ভিক্ষে টিক্ষে করে আমার বাড়ির পাশে এক দোকানে দেয় যে প্রত্যেক দিন ওই ফকির বুড়ো চাল বেশি ফেলায় দেয়, ওই চাউল বেচা। আমি কইছি চাচা ভিক্ষে করলে কার জন্য তো এ বেচো কা? কয় মনে হয় এ খাওয়া যায় না, এ ভেজাল চাল খাওয়া যায়, তুমি কি খাও? আমি ভাইজাম খাইব না। ফকিরিও ভিক্ষের চাল ভেজালি চাল খাওয়া যায় না, বেশি ফেলায় দেয়। ফকিরিও পাইজাম খায়। কতক্ষণ একবারই দাওয়াত দিচ্ছে চেয়ারম্যান সাহেব, না চেয়ারম্যান সাহেবের নাম কব না, বড় এক বড় এক ধনী লোক, বড় লোক আমাকে আপনার দাওয়াত দিছে, বিরিয়ানি খাওয়াইছে, পোলাও খাওয়াইছে, দামি দামি মাছ খাওয়াইছে, গোশ খাওয়াইছে, রসমালাই, রাজভোগ, মালভোগ ইত্যাদি খাওয়াইয়া, দই খাওয়াইয়া, তারপরে ফাইভ ফাইভ সেভেন আপ ইত্যাদি খাওয়াই টাওয়াইয়া যাওয়ার সময় উনি বড় লোক গেটে বসে রয়েছে, এক একজন করে আসো, খাইছো মনে পেট ভরে খাইছো? জি কাকা খাইছি, আসো মুখ নিচে আর দূরে জুতো দিয়ে বাড়ি দেবো। জম্মের খান খাইয়ে পকেটে পাঁচশো টাকাও দিয়ে যদি দুই মিনিট দূরে জুতো দিয়ে বাড়ি দিয়ে কয় আগামী শুক্রবারে এরকম খাবা আসবা, যাবেন কেউ খাতি কথা কন যাবেন? ওরে শয়তান তুই খালি রাস্তায় আয়, তোরে জুতোর বাড়ি ফেরত দেব। গরিব মানুষ মহিলা দাওয়াত দিছে চেয়ারম্যান সাহেব রে, যে বাবা তুমি তোমারে কত মহব্বত করে ভোট দিছি, তুমি একটু আসো না, একটু আসো। চেয়ারম্যান তো ব্যস্ততার কারণে যাইতে পারে না। জি কাকে আসবো, তুমি তোমার জন্য আমি একটু মেহমানদারি। মহিলা গরিব মানুষ এই এক পোয়া আধা কেজি আটা জোগাড় করছে কোন জায়গাতে, তাই দিয়ে একটু নরম নরম করে ছেনিয়ে ওই যে খাপড়ার পর দিয়ে চটা চটা বানার কি কয়, দাবড়া দাবড়া দাবড়া, হ্যাঁ দাবড়া। এরে দাবড়ারে জোরে না করলে মজা হয় না, একটু দাবড়া আর ওই কলই শাক চাইতে আইলে ওই রান্না করিয়া এ কিন্তু আসলেই মজাদার। যারা রেগুলার খায় তাকে কেমন লাগে যায় না, আমার তো করছি যেমন মনে হচ্ছে এখন খান দুই দিন আমি খাতাম। এই শুকনো দুইখান দাবড়া শাক রান্না দিতেছে চেয়ারম্যান সাহেব খাইয়া উনি খুব খুশি হয়েছে। মহিলা তো ভয়তে কাঁপতেছে, আল্লাহ এমন না প্রিয় চেয়ারম্যানটা দাওয়াত দিয়ে মোটে দাপড়া খাওয়ালাম, আজ আর মনে হয় আমার বাড়ির দ্বারে আসবে না। হাত ধরে কান্দে দিয়েছে, কয় বাবা তুমি যেন কের কাছে কইও না যে আমি দাফড়া খাইছি, বাবা তুমি কি আবার কলি আমার বাড়িটা আসবা বাবা? চেয়ারম্যান কইছে কাকি আপনি প্রত্যেক সপ্তাহে একদিন আমার দাফড়া খাওয়ার দাওয়াত দেবেন। এই দাফড়া আর ওই বিরিয়ানি এক দামে বিক্রি হয় নাকি? ইজ্জত কি সুখী রুটি বেহতর জিল্লত কি মুরগে মুসলমান সে। অসম্মানে হইয়া বিরিয়ানি খাওয়ার চাইতে ইজ্জতের সাথে আদরের সাথে শুকনো রুটির দাম অনেক বেশি। কথা কন ঠিক? ও মুসলমান।
আজকে বেইজ্জতি যারা খাওয়াইতেছে এর পরিণতি তো অবশেষে রয়েই গেছে, আসতেছে বেশি দেরি নাই। এত খাওয়াই কি জন্যি, এত খাওয়াই কি জন্যি, পয়সা দেয় কি জন্যি, পিছনে নিশ্চয় টোপ দেওয়া আছে। যে আমি আগে গল্প দিতাম, আমাকে ছোটবেলায় দেখতাম পুঁটি মাছ মারতাম, মনে আছে নাকি মুরব্বীরা? বিলির মধ্যে যাইয়ে বড়শিতে পুঁটি মাছ মারতাম না, নিজের পানিতে নাচা দিতাম, আমাকে ওইদিকে নাচা বড়িয়ে। তা আমার এক চাচা ওই যে শামসু মজুমদার ছিল নাম, উনি ওই বড়িয়ে বানাচ্ছে কুড়োরে টাইলিয়ে আর বাইক দিয়ে সেই নিয়ে একসাথে শর্ট করে খুব সেন্সে সেই নিয়ে দলা দলা বানাইয়ে জালে বাঁধতে দড়ি দিয়ে বাঁধছে। তা আমি কই যে কাকা এই যে কি করবেন? কয়ে পুঁটি মাছ মারবো। এর পিছনে যে বসি আছে তা আবার আমি জানি না। তা আমি চিনতে ছোট মানুষ তো বুঝতেছি না যে পুঁটি মাছ কি এত বোকা যে এই ছাড়িয়ে দেবে আর কামড়ায় ধরে তারপর টানিয়ে উঠবে, আমি তো জানি না। তবে কাকা এই যে কিভাবে মারে? কয় তাই চল দেখিস কেন। চলে গেছি কাকার সাথে নৌকো উঠে বিলির মধ্যে পুঁটি মাছ মারা দেখতে। ধান পরিষ্কার দিকে ধান সরাইয়া নিজের পানি, সে সময় তো প্রত্যেক বছরই বন্যা হইতো, বর্ষা হতো, সরাইয়া উনি যখন ওই নাসা দেশে, নাসা দিয়ার আগে আবার একটা মন্তর পড়ে, হ্যাঁ মন্তর পড়ে, পানি গোলা দেয়, পুরো বিলির ভিতরে একটা মাইকিং করে দেয়, এইভাবে গোলা দেয়, ধবলি ধবলি পদ্ম কতলি বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, কুড়ো বড় মজা খাইতে বড় মজা, এ বুড়োর মেয়ে কুড়ো খেয়ে যা, ধবলি ধবলি পদ্ম কতলি। আমার মনে আছে একটু। এই গোলা মোলা দিয়ে ওই নাচা ছাড়িয়ে দিলি, চতুর্দিক দিয়ে পুটি, দলে দলে শাড়ি পরা ফুটি, অলঙ্কার পরা ফুটি, প্যান্ট পরা ফুটি, ভাষা বেরোনো ফুটি, লুঙ্গি পরা ফুটি, নাভির নিচে লুঙ্গি পরা ফুটি, তারপরে দাড়ি চাষা ফুটি, ভ্যারাইটি কিসিমের ফুটি চতুর্দিক দিয়ে চলে আইছে। এই জায়গায় আইসে এখন আইসে খাওয়া শুরু করে না, ওরা উস আছে, দলে দলে আসে, বিভিন্ন এলাকাতে স্লোগান দিতে দিতে আসে, অমুক নেতা নেতারও যে আসবে না কয়েকদিন পরে, দলে দলে আসবে। এইভাবে আইসে চতুর্দিক দিয়ে ঘুরতেছে, কেউ খায় না। এর মধ্যে চাচা আমি দেখতে, আমি কইছি কাকা এই যে তো আসছে, এখন কিভাবে মারবেন? এই শামুক কাইটে টুকরো টুকরো করে বড়শিতে গাইতে রেডি রাখছে। তো ওরা ওই মাছ কিছুক্ষণে মাছে কিছুক্ষণে নাচা খাইছে, এখনো পর্যন্ত চাচা বড়শি ছাড়ে নাই। আমি বলি কাকা এই যে খাওয়া দিয়ে হয়ে গেল, সে কর্ণে বড়শি দেবেন? কয় যে বেটা আর একটা সময় আছে, সময় কখন? কয় খাইতে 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 যখন ওরা পিছনের কথা ভুলে যাবে, মনে করবে যে এই ছাড়া বিকল্প কিছু নাই, পিছনে সব ভুলে যাবে। এই নাসার ভিতরে যখন মগজ ঢুকে যাবে তখন ওদের হুঁশ থাকবে না, ওর ভিতরে নাসা খাতি খাতি ভাত আর কুড়ো খাতি খাতি মুখে আইটি আইটি হয়ে যাবে। ওর মধ্যে খাসির গোশ দিলি পারা সেই সময়, খাসির গোশ মানে শামুক কেটে দেবে আর কি, এই দিলি পারা সেই সময় এইটা পছন্দ করে ভাত থুয়ে এইটা খাবে। অর্ধেকখানি খায় গেলে সব পুটি আবার চলে গেছে। এই পুটি কি এর তর্জমা কি জানেন? এই পুটিরা মুরব্বী পুটিরা সবাই রে ডেকে রেখেছে, জনগণ সাবধান, এটা কিন্তু কাদিয়ানি ফেতনা, এটা কিন্তু বিদেশি এনজিও, এই যে যে নাসা ছাড়ছে গ্রামীণ ব্যাংক যা দেখতেছ, এর ভিতরে গেলে পরবর্তীতে ইমান নষ্ট হয়ে যাবে। এরপরে পরে তোমাদেরকে ধরার জন্য বড়শি দেবে, ওর বড়শির মধ্যে খাসির গোশ আছে, তোমরা খাসির গোশের লোভ করে খাবা, ওর ভিতরে এরকম কাটার মতো আছে, টাইন দিয়ে উপরে উঠে নিয়ে যাবে। এরপরে অল্প একটু পানি আছে ভিতরে নৌকোয়, তার মধ্যে ছাড়িয়ে দেবে। মুরব্বী ফুটি যারা তারাই ওয়াজ করতেছে ছোটদেরকে। তো এরপরে বাড়ি নেবে, সলবে, কোটবে, ল্যাস কাটবে, নাক কাটবে, ফুসা কাটবে, ভরিয়ে কাটবে। এরপরে কড়াইতে দিয়ে কল করে ভাজা দিয়ে খাইয়ে আগামী বারো ঘন্টার মধ্যে সাইগাদায় পৌঁছে দেবে। অমা আলাইনিল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইয়াকফুর। মুরব্বী ফুটিরা ওয়াজ করে দিয়েছে, যার মনে চায় মানো, যার মনে চায় না মানো না। আমাদের দায়িত্ব ছিল ওয়াজ করা, করে চলে গেলাম। এইগুলো মুরব্বীরা চলে গেছে। এখন ওই ফাঁসতে ফাঁসতে দেই যে সেই ফুটিরা দলে দলে ঘোরে, আর ওরা একে অপরে কানা ঘুষিয়ে রে কি কয় জানেন? কয় কিছু ওয়াও উপরে বটি আছে, আগুন আছে, উনি যে দিয়েছেন এই কোনোদিন, এই জাহান্নাম আছে, চুলু আছে, উনি দেখছে করে, উনিও জানে আমরা আছে রে, আর কলি হয়ে গেল। চল যাই একটু খাই, যদি বেখাইতে দেখি সরি বললাম। এই আবার এই স্টার জলসা দেখতে জন্য আস্তে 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 কাছাইছে। যখন আইসে বিড়িয়ে গেছে, খাওয়ার ভিতরে মজিয়ে গেছে, পিছনের অজনসিয়ত সব ভুলে গেছে। এই সময় আমার চাচা বসিতি শামুক গাইতে দেশে, ওরা এতক্ষণ ভাত খাইছে, কুড়ো খাইছে, এর মধ্যে যখন গোস্ত পাইছে, মজা হয়েছে, টপ করে যে বসি গিলে ফেলাইছে। আর খট করে টাইম দিয়ে উঠাইয়ে নৌকোর খোলের মধ্যে ছাড়ছে। খোলের মধ্যে আবার অল্প একটু পানি দিয়ে রায় ফুটি বাসে তাজা রাখার জন্য। টকা টক করে যে উপরে উঠে আসে ও তার নামই যে ক্ষতি পাচ্ছে না।
ও তো নৌকোর মধ্যে বসে, আর যারেই ওই তো বট করে টানিয়ে এনে নৌকায় ছাড়িয়ে দেয়, ওই অল্প একটু পানির মধ্যে ও একটা দৌড় মারে পানির মধ্যে পড়ে। দেখছেন না, মনে আছে না? ও যে পানিতে আসলাম, পানি তো উনরা যখন তো সবই তো মিথ্যে কথা, পানিতে তো পানি তো দেখি দেখি এ পানির গতি কদ্দূর, এ পানির সীমা কদ্দূর, দেখে যে এ পাশেও শুকনো ও পাশেও শুকনো, চতুর্দিকে শুকনো নৌকো, মাঝখানে অল্প একটু পানি। এই পুঁটিগুলোরে নৌকোয় যখন টপাটপ করে ছাড়িয়ে দিত, দেখছি তো চোখের সামনে দশ পনেরো বিশটা মারছে। এরা করে কি জানেন, ওই পানির দিক ন্যাজ নামায়, পানির দিক মাথা থায়, আর ল্যাজ উপর দিক দিয়ে শূন্য জায়গা দিয়ে ল্যাজ বাড়ে আর হরিয়ে বাড়ে আর ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন রব্বানা আবসারনা ফারজিনা নামাল সালিহান। মানে পুরো কুরআন শরীফ বুড়ি বেলায় দেয়। আল্লাহ, এ তো খালি শুনছি মুরব্বীরা কইতো, এখন তো চোখে দেখতেছি, তুমি নৌকোতে আর একটা বার না আমার সুযোগ দাও, জীবনেও কোনোদিন ওই বসি খাতি আসবো না। আর কি আমার শামসু কাকা নৌকোতে ফুটি ছাড়বে? কতক্ষণ ছাড়বে? একেবারে যখন কুড়ি পুড়িয়ে গেছে, নাচা শেষ, চাচা নৌকো বাইয়ে বাড়ি নিয়ে গেছে, এক খোলেতে ধরিয়ে নিয়ে চাষির কাছে দিয়েছে, এত বড় বটি। ওই যে মুরব্বী কইছিল যে বড় বটি আছে সাদা ফকফকে, এই অরবে ওই অরবে। এখন সব কয়টা তো পাট পাট করে সোয়ালু তাজা ফুটি, ওরা কাইতে এরম দেখে, কাইতে দেয়, একটারে ধরে যখন ছাল চামড়া চলতিছে, ওরা কয় ওরে আল্লাহ, যা কইছিল সবই সত্যি রে, সবই সত্যি। আর একটা বার যদি পানিতে নামতে পারতাম জীবনে ওই বেড়াকের দ্বারে যেতাম না, বিরাট জীবনে আর এই কাদিয়ানির ইফতারি খাইতে যেতাম না। এমন সময় আফসোস করবে, আর কি ছাড়বে? ছাড়বে, চলবে, কটবে, হাত কাটবে, পা কাটবে, লেজ কাটবে, ঠোঁট কাটবে, ফরিয়ে কাটবে, কাইটা ধুয়ে মুছে কড়াইতে দেয়। সে কড়াইতে দেওয়ার পরও কল করে তেলের পরে দেখে নির মোড়ামুড়ি করতে তালে থাকে, লাফাতে তালে তালে, কোনো অবস্থাতে আর ছড়ে গা নেই। ঠিক কি ঠিক না? যাই করো না কেন চলে গা নেই। শুনছি যে পাকিস্তানিরা বাংলাদেশে যখন যে যুদ্ধের সময় আসছিল, সেই সময় বাঙালি যারা তাদের সহযোগিতা করেছে, বিভিন্ন ফল পাকড়া খাওয়াইছে, ডাব খাওয়াইছে। যখন তখন ডাবের ওই যে সরালা ডাব কাটিয়ে দিয়ে রস পানিও খাওয়াইছে, পরে ডাবরে মাঝখান থেকে কাটিয়ে একেবারে সুন্দর করে চামচ দিয়ে উঠাইয়ে নারকেলে সর নারকেলে উঠাই দিছে। ওরা কয় যে বাংলাল মে কি আজীব এক ফল है कि उसमें एक गिलास पानी भी है और दो रोटी भी है। বাংলাদেশে কি আশ্চর্য ফল, যার মধ্যে এক গ্লাস পানিও আছে, সাথে দুটো রুটিও আছে। ওই দুই পাশের দুই সর উঠাইতেছে, কয় দো রুটি भी है আর এক গ্লাস পানি भी है।
এরপরে নিয়ে গেছে গাছতলা জাম গাছের বাগানে, জাম পাড়িয়ে পাড়িয়ে খাওয়াচ্ছে। আর বড় বড় কালা জাম তো পাড়িয়ে দিচ্ছে, উপরেতে বাঙালি উনি উঠছে আর নিচে পাঞ্জাবিরা খাইতেছে। তো ওই জাম খাইতে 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 এর মধ্যে গবরে ফোকে তো এরকম বড় কালা কালা, ওর একটা উঠে চলে আসছে। তো ও তো জানে না, ও দৌড়ে এই সাইডের ধরে চাবাড়ি শুরু হচ্ছে। আর গবরে বইয়ের যে আওয়াজ, চাবাড়ি দিলে কড়স কড়স করতে ও ক্যাসের মতো, ও কয় চো করেগা চো করেগা ছড়েগা নেই, কালা কালা জু মেলেগা সব কালেগা। চেয়াশো করলে কাজ হবে না, কালা কালা যা পাবো সব খেয়ে ফেলাই দেবো। হাসরের মাঠে সেহচো করলে কাজ হবে না, কালা কালা যা সব দোলাই খেয়ে যাবা। সোনা লক্ষ্মী, তওবা করো সময় থাকতে। কথা বলেন ও দোস্ত, সব সত্য, জাহান্নাম সত্য, নাক।